গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেকটাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু পুরো সকাল থেকে স্টার্ট করেছি। সকাল বলতে এখন 8টারও বেশি হয়ে গেছে। তো দেখো এখন আমি সকালে রান্না করতে লেগে পড়েছি। পাপান গেছে প্রাইভেটে, ও আসলে ওকে ঝটপট খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করব। তো এখন জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, যাই হোক যতটুকু শেয়ার করছি তোমরা দেখো। তো আজকে কিন্তু আমি পালং শাক করব, আর এই যে করব সবজি, ফুলকপি আলু টমেটো দিয়ে মাছ দিয়ে একটা সবজি করব। তো এটা চলো আমি ধুয়ে নেব। আর টমেটোটা জানো তো আমি ভুল করে আস্ত দিয়েছিলাম, আসলে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করতে করতে সে টমেটোই আমি কাটতে ভুলে গেছি। তো যাই হোক তরকারি কড়াইতে দেওয়ার পরে কিন্তু সেটা গলে গেছিলো, বাট আমি প্রথমে আস্ত দিয়ে ফেলেছিলাম। এত পরিমাণে তাড়াহুড়ো করছিলাম, আসলে নতুন নতুন তো যেহেতু আমার আগে কখনো এরকমটা ছিল না, এত তাড়াহুড়ো ছিল না, বাট এখন পাপানের স্কুল প্রাইভেট দুটো একসঙ্গে, তার জন্য একটু তো দেরি আমার, একটু আমি ভুলভাল করে ফেলছি তাড়াতাড়ির জন্য। যাই হোক পাপান গেছে প্রাইভেটে, এই ফাঁকে আমাকে রান্নাটাও কমপ্লিট করতে হবে। ও আসলে ওকে আগে খাইয়ে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে। আর জানো তো সকালে ঘুম থেকে উঠতে উঠতে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু রাতে একটু দেরি করেই ঘুমিয়ে পড়ছি। আর এইদিকে গাইস আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখো তেলাপিয়া মাছ, ফুলকপি আলু মাছ দিয়ে একটা তরকারি করেছি। সেই টমেটোটা কিন্তু গলে গেছে, সেটা কিন্তু আর আস্ত নেই, যেটা তোমাদেরকে আমি আস্ত দেখিয়েছিলাম সেটা গলে গেছে। আর এখানে আমার পালং শাকের সবজিটাও হয়ে গেছে। তো চলো পাপান আসবে, ওকে খাওয়াবো, আর পরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে স্কুল যাওয়ার পরে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি পাপানকে স্কুলে দিয়ে। আর তোমরাই জানো যে পাপানকে স্কুলে দিয়ে আমাকে থাকতে হতো, বাট এখন আমি চলে আসছি কারণ আমার বাড়িতে প্রচুর কাজ থাকছে। আর কালকের প্রচুর কাছাকাছি করেছি, এখন সেগুলো ভাঁজ করব। আর টুকটাক অনেক কাজ রয়েছে, কালকের ব্লগটা এডিট করব। আর কালকের কোনো ব্লগ ছাড়তেও পারিনি, সেটা করবো। আর একটু লাইভে বসবো। মোটামুটি আমার প্রচুর কাজ রয়েছে, সেই জন্য ওকে আমি রেখে চলে এসেছি। তো জানি না কান্না করছে না কি করছে জানি না, তো স্নান তো করেই গেছিলাম। তো চলো এখন যা টুকটাক আছে সেরে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এমনিতেও আজকের সোমবার হাট বার, আবার সন্ধ্যাবেলা হাট করতে হবে। তো যাই হোক চলো তোমরা আবারও দেখতে থাকো।
তো গাইস এইদিকে জানো তো কালকের প্রচুর জিনিসপত্র কেচেছিলাম, বালিশের অর থেকে বিছানা চাদর থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে প্রচুর জিনিস আমি কাছাকাছি করেছিলাম, বাট কালকের তো শুকায়নি, কিছুটা জাস্ট কিছুটা জিনিস শুকিয়েছিল, বাদবাকিগুলো একদমই আমার শুকায়নি। তো সেইগুলো আজকের আবার নেড়ে দিয়ে স্কুলে ওকে নিয়ে গেছিলাম, এসে দেখছি সব কিছুই কিন্তু শুকিয়ে গেছে, আমার
পারিনি। তো এখন একটু লাইভে বসবো, আবার পাপানকে আনার সময় হয়ে যাচ্ছে। তো চলো আবার এগুলো পরে ভাঁজ করবো, ওকে এনে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ভাঁজ করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি অবশ্যই একটু লাইভে বসবো, তারপরে পাপানকে আনতে যাবো। আধা ঘন্টা মতো লাইভে আসছি, তো চলো দেখো।
গুড ইভিনিং এভরিওয়ান, তো চলে আসলাম আবারও পুরো বিকেলবেলাতে। আর কিন্তু দুপুরে আসতে পারিনি, আমার পাপানকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও টুকটাক হাতের কাজ করছিলাম আর একটু লাইভ থেকেও ঘুরে আসলাম। আর দেখো এখন কিন্তু আমার পাপান উঠে গেছে, আমি ওকে কোলে নিয়েই কিন্তু বসে আছি। আর ওইদিকে কিন্তু মা আজকের উঠোনটা লেপালেপি করছে, যেহেতু কালকের ভাদ্র মাসটা চলে যাচ্ছে তার জন্য আজকের লিপতে হয়, সকালের দিকে সময় পাইনি, তার জন্য এই সন্ধেবেলাতেই, সন্ধেবেলা বলতে বিকেলবেলাতেই লিপছে মা ফুল তুলে এসে। আর এইদিকে আমি পাপানকে একটু সোয়েটার পরিয়ে দিচ্ছি, কারণ ও একটু বেরু বেরু করতে যাবে, এই ফাঁকে আমি টুকটাক কাজ যা আছে সেগুলো সেরে নেব। তো দেখো খুবই কান্না করছিল, তার জন্য একটা ক্যাডবেরি ওকে আমি দিয়ে দিয়েছি। আর খাটের অবস্থাটা জাস্ট তোমরা দেখো, কিছুই ভাঁজ করতে পারিনি, খাটের পরে রেখেই চলে গেছিলাম ও স্কুলে ওকে নিয়ে আসতে, আবার আসার পরে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো যেহেতু শীতকালের বেলাটা ছোট, আমার টুকটাক কাজ করতে করতে আমার পাপানের ঠিকঠাক ঘুম হবে না, তার জন্য এটা আমি পরে করার জন্য রেখে দিয়েছিলাম। তো পাপানকে দিয়ে চলে এসেছি। তো চলো গাইস, এখন আমি এগুলো টুকটুক করে সব কিছুই ভাঁজ করে নেব। আর জানো তো পাপান এইদিকে দেখো, ওকে দিয়ে এসে খেলা করার জন্য বড় মা ঠাম্মির কাছে, ওইদিকে বড় মার লাঠিটা নিয়েই চলে এসেছে। আর জানো তো আমাদের ঠাম্মি এখন লাঠি না হলে হাঁটতে পারে না, যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, দেখতে ওরকম হলে কি হবে, বাট শরীরে কিন্তু তেমন কোনো বল নেই, লাঠি ছাড়া কিন্তু উনি এক পাও হাঁটতে পারে না, লাঠি নিয়েই হাঁটতে হয়। আর রাস্তা বেরোলে লাঠিটা নিয়ে হাঁটতে হয়, কিন্তু আমাদের বাড়ি থাকলে টুকটাক হাঁটে, ঠিক আছে। আর এখানে দেখো প্রত্যেকটা জিনিসের অর খুলে আমি কাচাকুচো করেছি। এইদিকে আমার শীত শীত লাগছিল, যেহেতু সন্ধে হয়ে আসছে শীত তো লাগবেই। তো আমি এখানে সোয়েটারটাও পরে নিয়েছি। আর সোয়েটারটা আমি পরে না কাজ করতে পারি না, সেই জন্য আমি সবসময় কিন্তু সোয়েটার পরি না। তোমরা সবসময় দেখবে আমি সোয়েটার কিন্তু অনেকটাই কম পরি, চাদর একটু বেশি নিই, বাট সোয়েটারটা একটু কম পরি, কারণ আমার সোয়েটার পরে আমি কাজ করতেই পারি না, বিরক্তি লাগে। আর এদিকে ঘরের পর্দাটাও আমি ভাঁজ করে রাখছি, কারণ এখন টাঙাবো না, এখন টাঙাবার সময় নেই, অন্য সময় টাঙিয়ে নেব। আর এইদিকে দেখো যে কটা জিনিস ভাঁজ করছি সবগুলো কিন্তু কাছাকাছি করতে হচ্ছে কালকেরে। আমার কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয়ে গেছিলো কালকে, তো আমি নড়তেই পারছিলাম না এতগুলো কাছাকাছি করার পরে। আর শুধু তাই নয়, পাপানের কয়েকটা সোয়েটারও কাছাকাছি করেছিলাম। তো চলো, আর যেহেতু পৌষ মাসটা কালকে চলে যাবে, তো মাঘ মাস পড়বে, জানি না মাঘ মাসটা কেমন শীত পড়বে কি না, তো তোমরা সকলে প্রস্তুত হয়ে থেকো। অতিরিক্ত শীত পড়তেও পারে, কারণ বলা যায় না, যা শীতের মানে কুয়াশাটা যেমন পড়ছে বলা যায় না, কিছু বলা যায় না। তো এইদিকে দেখো টুকটুক করতে করতে কিন্তু আমার সব কিছুই তোলা হয়ে গেছে। আর কোল বালিশের অরটাও কিন্তু আমি লাগিয়ে ফেলেছি, পুরো খাটটাই এখন আমার গুছানো কমপ্লিট। আর এখন ঝাড়টাও দিয়ে নিয়েছি, লাইটটা আমি অফ করে ফেলেছিলাম মধ্যেখানে। আর এদিকে দেখো আমার ঘরটা কিন্তু পুরোটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু পর্দাগুলো লাগানো হয়নি, সেগুলো হলেই হয়ে যাবে, সেগুলো অন্য সময় লাগাবো।
তো আমার পাপানের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, আমার ঘর থেকে দুটো দুটো নেল পালিশ নিয়ে এসে বাটিতে খেলা করছে, বাড়াবাড়ি করছে। দেখো এত পরিমাণে দুষ্টু, তোমাদেরকে কি বলবো, ওর এক মিনিটও সুস্থ থাকতে পারে না। তো দেখো এখানে কেমন খেলা করছে। আর বাইরে কিন্তু এখনও সন্ধে হয়নি, একটু বিকাল বিকাল রয়েছে। তো চলো ও খেলা করছে করুক, আর আমি একটু মাথাটা ছেনে নিই। আর এদিকে আমার চুল দেখো উঠতে উঠতে কিন্তু মাথায় আর চুল রইলো না গাইস। তোমরা একটু কমেন্টে বলো কি দিলে চুল মাথায় থাকবে, কারণ আমার চুল হেয়ারফল প্রচুর পরিমাণে হেয়ারফল হচ্ছে, প্রচুর পরিমাণে চুল উঠছে। তো চুলটা কেটে পুরো ছোট করে দিয়েছি। তাদের যদি কারো জানা থাকে প্লিজ বলো কি মাথায় দিলে হেয়ারফলটা কম হবে। আর শীতকালে এমনিতেও চুলটা ওঠে, কিন্তু আমার প্রচুর উঠছে, মাত্রা ছাড়া চুল উঠে যাচ্ছে আমার। তো চলো টুকটাক গোছগাছ করে নিয়েছি, এখন আর কিছু করার নেই, পাপানকে একটু পড়াতে নিয়ে বসবো। আর এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু কি হয়েছে জানি না, আমার ভয়েসটা একদমই আসেনি, সাউন্ডটা আসেনি, সেই জন্য আমি এখানে কী বলেছিলাম আমার সেটাও মনে নেই। তো পরে কিন্তু আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো চলো পাপানকে এখন একটু পড়াতে নিয়ে বসবো। আর পড়তে আসলে এর যত বাহানা, পড়তে আসলে দেখো সোয়েটারটাও চেঞ্জ করে ফেলেছে, ওইটা তো খুলে পুরো ফেলেই দিয়েছে, পরছিল না, তো জোর করে এটা পরিয়েছি, এটাও অর্ধেক পরে রয়েছে। এদিকে ওকে পড়াবো, আর এদিকে কিছু রজনীগন্ধা ফুল ছিল, মালা করছি বসে বসে, কী করব, কিছু ফুল ছিল তো এটা মিতু দিয়ে গেছিলো, ওদের একটু বেশি হয়ে গেছিলো তো দিয়ে গেছিলো, তো কী করবো মালা করে রাখছি, যদি কোনো ভিডিও টিডিও করি সেখানে আমি পরতে পারবো তার জন্য। আর এখানে দেখো পড়া তো নয়, শুধু বাহানা করছে আমার পাপান, দেখতে পাচ্ছ। তো যাই হোক আধা ঘন্টা এক ঘন্টা মতন ওকে আমি পড়িয়েছি, তারপরে চলে আসলাম ভাত তরকারি গরম করতে। আর জানো তো আজকে কিছু রান্না করছি না, শুধু ভাত তরকারি অনেকটা রয়েছে, দুপুরে তেমন কারো খাওয়া হয়নি, তো এটাই গরম করা হবে। তো এটা গরম করে আমরা খেয়ে নেব। আর গরম ভাত তরকারি গরম তো করে নিয়েছি, তার সঙ্গে আরও একটা জিনিস রয়েছে দেখো ধনে পাতা বড়া। তো রাত্রে আমাদের এই যে দেখতে পাচ্ছ এইগুলো দিয়ে ডিনার হয়ে যাবে। তো চলো গাইস আমরা খেয়ে নিই। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন যারা যারা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।
खत्म, bye bye, tata.